আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। এমআরটি লাইন সিক্স, যেটির বর্ধিত অংশ kamlapur যাচ্ছে। সামনে এটি হচ্ছে টিটিপাড়া আন্ডারপাস, যেটির একটি অংশ ঈদের আগে খুলে দেওয়া হয়েছিল। এটি হচ্ছে রেলওয়ের হেড অফিস। মেট্রো রেলের কমলাপুরের যে স্টেশন, সেটি তৃতীয় তলার প্ল্যাটফর্ম এবং উপরের অংশ ছাউনির জন্য লোহার ফ্রেম বসানোর কাজগুলো শুরু হয়ে গেছে। মতিঝিল থেকে kamlapur পর্যন্ত যে বর্ধিত অংশ, এটির দৈর্ঘ্য এক দশমিক এক ছয় কিলোমিটার। সামনে এটি হচ্ছে মতিঝিলের শাপলা চত্বর, এটির সামনে দিয়েই কমলাপুরের দিকে যাবে। এবার এই দিকটিতে এসে দেখতে পাচ্ছি বেশ খানিকটা জায়গা জুড়ে পিলারের উপর সেগমেন্টগুলো বসে গেছে। সামনে এটি হচ্ছে মতিঝিল স্টেশন। মতিঝিল থেকে kamlapur পর্যন্ত এই অংশে তিরিশটি পিলারের উপর সেগমেন্টগুলো বসবে। এরপর রেল ট্র্যাক বসানো সহ অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো করা হবে। মতিঝিল এই স্টেশন থেকে সামনের অংশটি চলে গেছে bangladesh সচিবালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, মিরপুর হয়ে uttara র দিকে। সামনে এটি হচ্ছে সিটি সেন্টার, যেটি বাংলাদেশের একটি সুউচ্চ ভবন। মতিঝিল স্টেশনের এখান থেকে সামনের অংশটাই চলে গেছে কমলাপুরে। এখান থেকে প্রায় সতেরোটি পিলারের উপর সেগমেন্টগুলো বসেছে। জানা গেছে মেট্রো রেলের যাত্রীদের টিকিট কাটা দুর্ভোগ কমাতে টিকিট কাটার প্রক্রিয়াটিকে আরও সহজ করা হবে। এর জন্য ব্যাংকের ডেবিট ও ক্রেডিট কার্ডের ব্যবস্থা করা হবে। এর পাশাপাশি থাকবে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে ভাড়া পরিশোধের সুযোগ। ডিএমটিসিএল সূত্রে জানা যায়, এ সেবা চালু করতে নতুন টিকিট ব্যবস্থা ইউটিএস চালুর জন্য এরই মধ্যে প্রাথমিক দরপত্র আহ্বান করা হয়েছে। তিরিশটির মতো প্রতিষ্ঠান এতে আগ্রহ দেখিয়েছে। এখন তাদের কাছ থেকে কারিগরি ও আর্থিক প্রস্তাব চাওয়া হবে। ঠিকাদার নির্বাচন, যন্ত্রপাতি স্থাপন সহ অন্যান্য প্রক্রিয়া শেষ করে গ্রাহকদেরকে সেবা দিতে আরও প্রায় ছয় মাস মতো লাগতে পারে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন bangla স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে bangla ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। মেট্রো রেলের সূত্রে আরও জানা গিয়েছে, নতুন যন্ত্র ও সফটওয়্যারের জন্য ডিএমটিসিএল বিনিয়োগ করবে না। যন্ত্রপাতি বসানো, সফটওয়্যার স্থাপন ও লেনদেন সম্পন্ন করার প্রয়োজনীয় ব্যবস্থাগুলো ঠিকাদার প্রতিষ্ঠানগুলো নিবে। টিকিট বিক্রির অর্থ থেকে একটি অংশ ঠিকাদারদেরকে দেয়া হবে, তা কত হবে তা এখনও নির্ধারণ করা হয়নি। পিলারের উপর যে সেগমেন্টগুলো বসছে, দেখা যাচ্ছে সামনের এই পর্যন্তই এসেছে। এখান থেকে আরেকটু সামনেই kamlapur রেলওয়ে স্টেশন। এবার কমলাপুরের স্থানে চলে এসেছি। এটি হচ্ছে মেট্রো রেলের kamlapur স্টেশন। এটির বাম পাশে কমলাপুরের railway station. M R T line one, যেটি পাতাল রেল, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে থেকে শুরু হয়ে কমলাপুরের এখানে এসে এমআরটি লাইন ওয়ানটি শেষ হবে। সামনে স্টেশনটিতে দেখা যাচ্ছে দ্বিতীয় তলার কাজগুলো হয়ে গেছে, তৃতীয় তলায় বেশ খানিকটা জায়গা ঢালাইয়ের কাজ হয়ে গেছে, আর কিছু অংশে বাকি আছে।
ডিএমটিসিএল থেকে জানা গেছে, বর্তমানে যে পদ্ধতিতে মেট্রো রেলের ভাড়া আদায় করা হয় সেটি হচ্ছে ক্লোজড লুপ। এটি শুধু জাপানের সনি কোম্পানির কার্ড রিড করতে পারে, ফলে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা অন্যান্য ব্যবস্থা কাজ করে না। নতুন ব্যবস্থায় ভাড়া আদায়ের জন্য মেট্রো রেলের স্টেশনগুলোতে নতুন কিছু যন্ত্র বসানো হবে। এই জায়গাতেই হবে রেল লাইন। ডিএমটিসিএল এর তথ্য বলছে, মেট্রো রেলের প্রায় পঞ্চান্ন শতাংশ যাত্রী র্যাপিড বা এমআরটি কার্ড ব্যবহার করেন, বাকি পঁয়তাল্লিশ শতাংশ যাত্রী একক যাত্রার কার্ড ব্যবহার করেন। দীর্ঘদিন ধরেই এমআরটি ও র্যাপিড কার্ডের সংকট চলছে। এছাড়া বর্তমান ব্যবস্থায় স্থায়ী কার্ডে টাকা শেষ হয়ে গেলে যাত্রীদেরকে সাধারণত স্টেশনে গিয়েই রিচার্জ করতে হয়, সেক্ষেত্রে বেশিরভাগ সময় লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। নতুন ব্যবস্থা চালু করা গেলে লাইনে দাঁড়িয়ে থাকা যাত্রীর সংখ্যা অনেক কমে আসবে। সামনে এই জায়গাটিতে দেখা যাচ্ছে ফ্রেম বসানোর কাজগুলো চলছে। স্টেশনে প্রবেশ এবং বের হওয়ার জন্য ডান পাশের এখানে একটি সিঁড়ি থাকবে। এখান থেকে সামনের অংশটি চলে গেছে মতিঝিলে। এদিকের অংশ সব পিলারের কাজগুলো হয়ে গেছে। মতিঝিলের দিক থেকে সেগমেন্টগুলো বসে এই দিকটিতে আসছে। সড়কের এই অংশটি চলে গেছে টিটিপাড়া আন্ডারপাসে, সেটি আরেকটু সামনেই, একটু পর সেদিকেও যাব। মতিঝিল থেকে পিলারের উপর সেগমেন্টগুলো বসে সামনের এই পর্যন্তই এসেছে। ট্রেনের প্ল্যাটফর্ম এবং সব পিলারের উপর সেগমেন্টগুলো বসে গেলে সিভিল অংশের কাজগুলো হয়ে যাবে। এরপর সিস্টেম, টেকনিক্যাল, লিফট, এক্সেলেটর, ট্রেনের দরজার সাথে দরজা মিলিয়ে গেট, ইলেকট্রিক লাইন, রেল যোগাযোগ সহ অন্যান্য টেকনিক্যাল কাজগুলো করা হবে। সামনে এটি হচ্ছে টিটিপাড়া আন্ডারপাস। ঈদের আগে একটি পাশ যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছিল। এবার এসে দেখতে পেলাম সড়কটি পুরোটাই বন্ধ রয়েছে। আর মূল সড়কের আরেকটি পাশেও দেখা যাচ্ছে কার্পেটিং হয়েছে। দুপাশের এই অংশটি হচ্ছে সার্ভিস লেন, যেখান দিয়ে স্বল্প গতির যানবাহনগুলো চলাচল করবে। বৃষ্টির সময় নিচের অংশে পানি জমবে। জানা গেছে পূর্বাচলের মতো এখানেও একটি পাম্প হাউস থাকবে। এখানে দেখা যাচ্ছে উচ্চতা একটি নির্ধারণ করে দেওয়া হয়েছে, এর থেকে বেশি উচ্চতার যানবাহন এদিক দিয়ে যেন যেতে না পারে। সামনে এটি হচ্ছে বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল স্টেডিয়াম, এটির সংস্কার কাজ চলছে। সবকিছু ঠিক থাকলে সেপ্টেম্বরের মধ্যে সব পিলারের মধ্যে সেগমেন্টগুলো বসে যাবে। এরপর টেকনিক্যাল কাজগুলো শুরু হবে। ফিনিশিং এবং ট্রেন চলাচল পরীক্ষা নিরীক্ষার কাজ শেষ হলে দুই হাজার ছাব্বিশ সালে মতিঝিল থেকে kamlapur এই অংশে মেট্রোরেল চলাচল করবে। তখন kamlapur থেকে সরাসরি uttara র দিকে যাওয়া যাবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।